রাগটা বুঝতে পারছেন? আর তবে এই শোনো শোনো শোনো, বিড়ালের গালে তুলে দিই, বিল্লুর গালে। সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকের এই ইলিশটা আমরা নিয়ে এসেছি, মোটামুটি এক কিলো সাতশো ওজন আছে এই ইলিশটা। তো ইলিশটা নিয়ে এসেছি ওর জন্য। এ হে বাবা, পড়ে গেল, তোমার জন্য পড়ে গেল। তো কান্না করছে, কি জন্য কান্না করছে আপনারা কি বুঝতে পারছেন? বলছি কি জন্য এত কান্না করছে? এই কি জন্য কান্না করছে বলো? এই কান্না করছে কেন বলো? তো এটা এনে আমি ছিলছি, মানে আঁশগুলো তুলছি। তো আঁশগুলো তুলছি মানে আমার তোলা হবে না, ও তুলবে। তা ওর হাতে দিয়েছি, উল্টো পাল্টা ছুরি চালাচ্ছে। তো যদি হাতে লেগে যায় সে কারণে আমি দিলাম না। তো কান্না করছে বসে বসে। এই দিয়ে করো, দিয়ে করো, এই মাথা থেকে এটা খোলো, এটা মাথায় দিয়ে বসে গেছে ও। কি হলো কি? হ্যাঁ, তো এইগুলো মোটামুটি একেবারে বাজারটা যখন ওই সাইডে গিয়েছিলাম, তো এটা অ্যাকচুয়ালি ডায়মন্ড থেকে এনেছি আমি। তো যে অবস্থায় এনেছি সেই অবস্থায় বসে পড়েছি এখানে, মানে বডির সামনে। তো একদম সবের বাজার টাজার সব কিছু করে নিয়েছি, সরু চাল ওই ওখানে হাঁড়িতে ভিজানো আছে, দেখতে পাচ্ছেন ওখানে ভিজানো আছে। এটা আমাদের কিচেন রুম। তো আমার বাড়ির আপডেটটা পুরো আমি দিয়ে দেবো আপনাদেরকে, আপনাদের দেখাবো যে কেমনভাবে রং টং করেছি বা কী করেছি না করেছি, সব কিছু আমি দিয়ে দেবো। তো এইটা অ্যাকচুয়ালি এনেছি এর খাওয়ার জন্য, মানে এর এর পেটে ডিম আছে, সেই ডিমটা ওর ওর খাওয়ানোর জন্য এনেছি, আর মাছটা আমরা খাবো। তো এ যা করছে সেইটা দেখে মানে আমার মানে যা হাস্যকর বিষয় লাগছে, সেই কারণে আপনাদের সামনে আমি আপডেট করে দেখাতে চাইলাম যে এটা একটু ভিডিও করা দরকার। এই যে পরিস্থিতি, ছোটোবেলায় যেরকম রাগ দেখাতো সেই রাগটা এখন দেখাচ্ছে। তো সেই কারণে ভাবলাম যে ছোটো ছোটোবেলায় যেরকম মানে যে টাইমটায় ও রাগ দেখাচ্ছিল সেই টাইমটা এখনও মানে কেমন রাগটা দেখাচ্ছে সেই টাইমটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো কান্না করে যাচ্ছে। এই তুমি শুনবে না তো কথা? তাহলে মাছ এখন দিয়ে দেবো, এখানে বিড়াল আছে, বিড়ালকে দিয়ে দেবো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, কি বলছো বুঝতে পারলাম না, কি বলছো বলো, কি বলছো? হ্যাঁ, এই কি হলো এটা, কি হলো? তো মা নেই বাড়িতে, আমার ছোট বোন আছে আর বাবা আছে, আমি আছি আর এই আছে। তো এই চারজনে আছি আপাতত। তো মা এক জায়গায় গিয়েছে একটু, তো সেই কারণে নেই বলে আমি এই কাজটা করছি। মাছটা মানে আমাকে বাঁচতে হচ্ছে, নাহলে হয়তো মাই করতো। তো কান্না করছে, দেখতে পাচ্ছেন। এই তুমি করবে না, এটা কি আমি রেখে দেবো দিয়ে উঠে যাবো বলো? হ্যাঁ উঠে যাবো আমি। তো বন্ধুরা মা এখানে নেই, মা হচ্ছে গিয়ে একটা কুটুম বাড়ি গিয়েছে। তো আমি, আমার ছোট বোন আর বাবা আর এই তামিম, ছোট্ট তামিম, দুষ্টু তামিম আছে। তো আসার টাইমে এই মাছটা দেখলাম আমি, তাই ওর জন্য আমি কিনে আনলাম। তো কান্না করছে, সেই বাচ্চাবেলার রাগ, সেই রাগটাই এখন দেখাচ্ছে ও। এই তাহলে আমি রেখে দিয়ে উঠে যাই। হ্যাঁ বিড়ালের গালে তুলে দিই?
না
হ্যাঁ, বিল্লুর গালে দিয়ে দেবো?
না
হ্যাঁ, কি না?
না।
ওই টমি এসছে, টমির গালে দিয়ে দিই, টমি এসছে দিয়ে দিই।
কই?
এই তো,
না।
এই কি হলো এটা? এই কি হলো? আচ্ছা আচ্ছা, বাবা তুমি নিজেই ছিল, তুমি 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 নিজেই ছিল, তুমি নিজেই ছিল। শুনবো তো, ও যেটাতে একবার না করবে তো হ্যাঁ করানো যাবে না। হুম, হ্যাঁ দাঁড়া আমি কাটছি, আমাকে কাটতে হবে না। আচ্ছা তুমি দেখো জিনিসটা বসে বসে দেখো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দেখো দেখো, তুমি এমন করলে তাহলে হ্যালো তামিম, আচ্ছা এদিকে সরে এসো। এই এত রাগ কেন, এত রাগ কেন, এত রাগ কেন? তাহলে দেখি নাকটা দেখি, নাকটা দেখি, নাকটা দেখি, রাগটা বুঝতে পারছে না। আর তাহলে এই শোনো শোনো শোনো, বিড়ালের গালে তুলে দিই, বিল্লুর গালে, বিল্লুর গালে তুলে দিই, বিল্লুর গালে তুলে দিই, আরে বিল্লুর গালে তুলে দেবো, আরে বিল্লুর গালে তুলে দেবো কি বলো? হ্যাঁ বিল্লুর গালে তুলে দেবো? এই দেখো, এই বিল্লু এসছে, এই বিল্লু এসছে, বিল্লু এসছে, দেখো এই বিল্লু এসছে, বিল্লু এসছে। আচ্ছা আচ্ছা বসো এখানে, এখানে বসো, এখানে বসো। উফ, পরেশান হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা এই দেখো, এই দেখো কত কত বড় মাছ। হ্যাঁ আচ্ছা এই দেখো, আচ্ছা প্রথম মাছের আমি এইগুলো কোনটা কাটে, এই হ্যাঁ এইগুলো আগে কাটে না, তো এটা কিছু আমি কাটছি, আচ্ছা আমাদের আমি কাটছি, তো ওটার মধ্যে কিছু এই পাটা, এই পাটা সরে এসে কাটছি আর কি। হুম, এই দেখো কে খাবে কি এগুলো, এগুলো কে খাবে বলো, কে খাবে বলো? আচ্ছা পেটে মোটামুটি ভালোই ডিম আছে। হুম, আমি খাবো, তোমাকে দেবো না কিন্তু।
কান্নাগুলো পারবো না, কান্নাগুলো।
হ্যাঁ এই কাঁটাগুলো বের করবো, তুমি বের করো, আমি পারবো না বের করতে,
হুম। না তুমি না।
তুমি বের করো না। তাহলে তুমি কাঁদছো কেন? তুমি কাঁদলে তাহলে আমি বের করবো না। কিরম করে বের করে কি জানি। হুম, এই তো, হ্যাঁ এইরকম হচ্ছে বের করে, ঠিক আছে না বাবা? হুম, এবারে ধুইতে হবে ভালো করে, কিরম করে কাটবো বুঝতে পারছি না। হুম হুম, এই তো
না, গোল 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 গোল। কি আবার
এটা ঠিক কাটা হয়েছে না বাবা?
এটা?
হ্যাঁ এটা কি?
এটা কি আবার? এটা কি আবার?
হে এ কি হলো, বের হয়ে গেল তো বড়।
বেরিয়ে গেল।
হুম মাছ আজকে মাছের বারোটা বাজবে, মাছের বারোটা বাজবে আজকে।
মাছটা দেখো
হুম
কত মাছ।
বন্ধুরা, আমি জীবনে মাছ কাটিনি, প্রথম ফার্স্ট টাইম মাছ কাটছি। তো কিরম ভাবে কাটছি নিজেও জানি না।
বাবা একটা
বিল্লুকে দিয়ে দিই, বিল্লু এসছে। হ্যাঁ
একটু
হুম
ওই দেখো করে খাটের ওপর, খাটের ওপর দেখো।
হুম এই ডিমটাকে বের করে নি। হ্যাঁ ডিমটাকে বের করে নি আমি। হুম ইলিশ মাছের পেটি বের হয়েছে, এটা ইলিশ মাছের পেটি। হুম ক্রাশ করে কাটছি।
নরম
হুম কি নরম
নরম এই ডিমটা
ডিম কি শক্ত হয়?
নরম, এই মাছটা মাছটা সব এইটা নরম।
হুম এখানে কোনো পাখা লাগানো হয়নি, এত প্রচন্ড গরম হচ্ছে যা ঘাম হচ্ছে আমার, তাই না বাবা? আচ্ছা তুমি তাহলে কান্না করছিলে কেন? হ্যাঁ তুমি এত কান্না করছিলে কেন বলো? মাছটা মোটামুটি ভালোই টাটকা আছে, নাহলে ধরলে হয়তো মানে ভর্তা হয়ে যেত, কিন্তু কিছু হচ্ছে না, ভালো আছে মোটামুটি। তো বন্ধুরা মোটামুটি কেমন করে রান্না করব সেটা আপনাদেরকে দেখাবো। মাছ কাটা দেখালাম।
হ্যাঁ।
এই।